আসসালামু আলাইকুম। ফাস্ট ওয়াকিংয়ের চতুর্থ দিনে সবাইকে welcome. প্রতিবারের ন্যায় আজকেও আমরা শরীর চর্চার অংশ হিসাবে ফাস্ট ওয়াকিংয়ে বের হয়েছি। সো আমরা যারা ফাস্ট ওয়াকিংয়ে ইন্টারেস্টেড, ফাস্ট ওয়াকিং সম্পর্কে জানতে চাচ্ছি, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। সো মূলত আমরা দশটি দিন ফাস্ট ওয়াকিংয়ের কার্যক্রম পরিচালনা করব, অর্থাৎ আমরা দশ দিন ফাস্ট ওয়াকিং করব। তাহলে এই ফাস্ট ওয়াকিংয়ের সময় আমরা কি কি করি এবং কোন কোন পর্যায়ে আমাদের কোন কাজ সম্পন্ন করি, যতটুকু আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে অতটুকু থেকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যদিও বা আমরা সব কিছু ভিডিও ক্যাপচার করে আপনাদের দেওয়া সম্ভব না, because আমরা আমাদের কাজটাকে সম্পন্ন করব নাকি সবগুলো ভিডিও করব সে হিসাবে আমরা সবগুলো ভিডিও করতে পারি নাই। সো যতটুকু পেরেছি আপনাদেরকে বলার জন্য এবং জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আজকে আপনাদের সাথে থাকবে আলমগীর, ফয়জুল ইসলাম অ্যান্ড আমি Abdul Hai. So let's get started. এছাড়াও শরীর চর্চার অংশ হিসেবে যারা বিভিন্ন জগিং এবং ফাস্ট ওয়াকিং অথবা ওয়াকিং এই কাজগুলো করে থাকেন তাদের জন্য একটা হ্যাপি মুভমেন্ট হচ্ছে যে যখন সূর্য উদিত হয় অ্যান্ড কুয়াশা ভেজা সকাল, এবং খুবই এটা খুবই ইন্টারেস্টিং। যারা ফজরের নামাজের পর এই ধরনের কাজগুলো করে থাকে অথবা যারা ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে তাদের জন্য আশা করি বিষয়টা অনেক আনন্দের। এবং এছাড়াও এখান থেকে দুইটা ফল পাওয়া যায়, যে হচ্ছে আমরা সকালে ঘুম থেকে উঠতে পারি অ্যান্ড সকালে উঠলে আমার মানে কাজটা দিনটা অনেক লং মনে হয়, যে আমার যদি কোনো কাজ থাকে কাজটা অনেক সুন্দরভাবে সম্পন্ন করতে পারি এবং কাজটা করার জন্য বিশেষ সময় পাই। এই জন্য আমাদের ইট দ্যাট ফ্রগে একটা বই আছে, ইট that frog, তোমরা হয়তো বইটা অনেকেই নাম শুনেছ। হ্যাঁ, এই বইতে একটা ফর্মুলা দেওয়া আছে যে you have to must wake up in the morning. Okay, so আপনাকে অবশ্যই সকালে উঠতে হবে, মানে এই ইয়েটা আছে, কনসেপ্টটা আছে। যদিও আমরা এই বিষয় নিয়ে ভবিষ্যতে অনেক কথা বলবো বিভিন্ন বইয়ের ইয়া নিয়ে, তারপরও আজকে একটু বলে তারা রাখি, তোমরা যারা উখিয়া থেকে আমাদের সাথে জয়েন হতে চাও, মানে জাস্ট আমাদের সাথে যদি হাঁটতে চাও তাহলে তোমরা আমাদের সাথে হাঁটতে পারো। আমরা প্রতিদিন উখিয়ার বিভিন্ন জায়গা থেকে হাঁটা শুরু করি। তোমরা যে পেজ থেকে মূলত এই ভিডিওটা দেখতেছো ওখান থেকে আমাদের এস এম এস করলে ইনশাল্লাহ আমাদের ঠিকানাটা এবং কোথায় থেকে আমরা শুরু করি এটা পেয়ে যাবা। জাস্ট হাঁটার জন্য, এখানে কোনো বিজনেস ডিল বা এই টাইপের কিছু না। তোমরা যদি শরীর চর্চার অ্যাজ এ তোমার লাইফের একটা পার্ট বানাইতে চাও তাহলে আমরা সকালে একটু হাঁটবো, ঠিক আছে। শরীর চর্চা মানে এখানে জিম করা বা এই টাইপের না, জাস্ট আমরা জিম হচ্ছে প্রফেশন হিসেবে নিব না, জাস্ট আমরা জাস্ট শরীর চর্চাকে আমাদের নিডেড থিংস যেগুলো আছে এগুলোর মধ্যে রাখার জন্য চেষ্টা করব। সো আমরা কিন্তু আবার শরীর চর্চা নিয়ে এত এক্সপার্ট না, জাস্ট যতটুকু জানি অতটুকু করার চেষ্টা করি। সালামু আলাইকুম।